শীত পড়লেই একটা সমস্যা আমারও হয়, গলা ব্যথা। সকালবেলা উঠে খুসখুস, ঢোক গিলতে কেমন অস্বস্তি, কথা বললেই ব্যথা। আপনারও কি হয় এমন শীতে? একটা কথা শুরুতেই বলে রাখি, আমি কিন্তু ডাক্তার নই, তাই আমি আজ আপনাদের কোনো প্রেসক্রিপশান দিচ্ছি না। কিন্তু যেটা আমি করতে পারি সেটা হচ্ছে মানুষের অভিজ্ঞতার কথা সৎভাবে শেয়ার করতে পারি। শীতে কেন বারবার গলা ব্যথা? শীতকালে গলা ব্যথার মুখ্য কারণ ঠান্ডা হাওয়া, ঠান্ডা জল, রাত জাগা আর একটু অসেচ অসচেতনতা। এসব মিলেই গলা ব্যথা ঘুরে ঘুরে আসে। তখন অনেক মানুষই অ্যালোপ্যাথি খেয়ে খেয়ে তো ক্লান্ত, ওই জন্য হোমিওপ্যাথির দিকে ঝোঁকেন। যেসব মানুষ যে মানুষ যেসব ডাক্তারবাবুরা মানে হোমিওপ্যাথি ওষুধের ওপর জোর দেন, তারা এই ওষুধগুলো বলেন, যেমন Hepar Sulph. অনেকেই বলেন ঠান্ডা লাগলেই গলা ব্যথা বেড়ে যায়, গরম চা খেলেই আরাম লাগে। এই ধরনের শীতকালীন গলা ব্যথা Hepar Sulph খুব ব্যবহৃত হয় ডাক্তারবাবুদের দ্বারা। Belladonna, যখন হঠাৎ করে গলা ব্যথা, গলা লাল, সঙ্গে জ্বর, তখন Belladonna র কথা অনেকের মুখে শোনা যায়। Merc Sol, যারা বলেন গলা ফুলে যায়, মুখে লালা বেশি পড়ে, বারবার গলা ব্যথা ফিরে আসে, তাদের অভিজ্ঞতা বলে যে এই ওষুধটা খুবই কার্যকরী। Phytolacca, আর যাদের ঢোক গিলতে ভীষণ কষ্ট, কান ব্যথা, একবারে মানে প্রচণ্ড কষ্ট, টনসিল ফুলে আছে, তারা অনেকে Phytolacca র কথা বলে। ডোজ কত? এখানে আমাকে একটু থামতেই হবে। প্রশ্নটা খুবই স্বাভাবিক, তাই খুব সৎভাবে বলছি। দেখুন, আমি ডাক্তার নই, তাই প্রেসক্রিপশান আমি দিচ্ছি না। তবে সাধারণবাবু সাধারণভাবে ডাক্তারবাবুরা যেটা বলেন সেটুকুই বলি। থার্টি পোটেন্সি দিনে একবার বা দুবার, দুবার দিতে পারেন, দু তিন দিনের বেশি কিন্তু নয়। এর বেশি হলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ দরকার। আর একটা জরুরি কথা বলি, একই গলা ব্যথা কিন্তু সবার ওষুধ এক নয়। হোমিওপ্যাথিতে রোগের নামের থেকে মানুষের উপসর্গের গুরুত্ব অনেক বেশি। তাই জ্বর বেশি হলে, ঢোক গিলতে খুব কষ্ট হলে, বারবার শীতে গলা ব্যথা হলে নিজে নিজে ওষুধ খাবেন না, একজন যোগ্য হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর পরামর্শ নিন। শীতে গলা ব্যথাতে ছোট কিন্তু কিছু কাজের কথা বলে রাখাই ভালো। ঠান্ডা জল এড়িয়ে চলুন, গলা শুকনো রাখুন আর রাত জাগা কমান। ওষুধের থেকেও সচেতনতা অনেক সময় বেশি কাজ করে। আমি ডাক্তার নই, ভুল আশাও আপনাদের দিতে পারবো না। আমি শুধু চাই আপনি সচেতন থাকুন। আপনার যদি শীত এলেই গলা ব্যথা খুব হয় তাহলে কমেন্টে লিখুন, ঠান্ডায় কষ্ট না গরমে আরাম। আর ভিডিও লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে একদম ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকবেন সবাই।